এই পাগলা জেল খেটে খেটে আর কিছু নাই,
কি দাম কেমন কি জোড়া এগুলা বলেন তো?
দাম 200-র উপরে সব।
বিভিন্ন দামের 80, 85, 90 ওই হইলো।
90-এর বাচ্চা নাই হইলো। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন? ৭ সেপ্টেম্বর রবিবার রাজশাহী সাপ্তাহিক সিটি হাটে আপনাদেরকে স্বাগতম। দর্শক, আজকে সিটি হাটে ব্যাপক পরিমাণে পালন উপযোগী বাচ্চা মহিষের কালেকশন হয়েছে। তো গত হাটে আমাদেরকে মালিক ভাই বলেছিলেন যে অনেকগুলো উনি কালেকশন করবে, প্রায় 3-4 গাড়ির মতো কালেকশন করবে এরকম বলছিল। তো ওনার যে সকল কালেকশনগুলো করেছে ছোট এবং মিডিয়াম সাইজের ইন্ডিয়ান বর্ডারে, কুড়িগ্রাম বর্ডারের মহিষ, সে সকল মহিষের কালেকশনগুলো দেখবো এবং আজকে বেচা কেনা কেমন চলছে সেটা নিয়ে কথা বলবো। তো দর্শক দেখেন, আমার পিছনে যেগুলো দেখছিলেন, এই যে মালিক ভাই অনেকগুলো কালেকশন করেছে। যে দেখেন মিডিয়াম ছোট সাইজের কালেকশনগুলো এম লটের, ওনারা হচ্ছে ডাইরেক্ট পার্টি হরিয়ানা আর কি, যার কারণে ওনাদের কাছ থেকে মাল কিনলে কম দামে বা সাশ্রয়ী ন্যায্য মূল্যে কেনা যায়। তো হাটে তো আসলে এই হাটে এমন একটা হাট, সিটি হাট, দালাল ফেরাতে ভরা। তো তার ভিতরে আসলে অরিজিনাল ব্যাপারীদের সাথে যোগাযোগ কিছু রাখতে হয়। যেমন এই যে আমরা একটা কম্বোডিয়ান মহিষ দেখতে পাচ্ছি, পেছন সাইডটা এবং পুরো শরীরই মরা, গায়ে হাড্ডি, একদম গায়ে হাড্ডি। দেখেন এই মহিষটা দাম কেমন চাচ্ছে একটু আমরা কথা বলি। এই যে দেখেন একদম গায়ে শুকনা হাড্ডি হাড্ডি মহিষ। কি খবর বাবু ভাই, ভালো আছেন? বাজার কেমন আজকের?
আজকে মোষ নিয়েছিলাম ভাই, বেশি থুয়ে চলে গেছে, আর বেচা হয়ে গেছে।
হয়ে গেছে?
জি, বাজার মোটামুটি ভালোই পাইছে।
কেমন বাজার কেমন আজকের? ভালো না?
এক গাড়ি আনছিলাম, মুড়ি শেষ।
কেনা যাচ্ছে?
হ্যাঁ,
যাক ভালো লাগলো। ওনারা যে বিভিন্ন হাট করে, এই যে
আমরা গাভী মোষ নিয়েছিলাম, বাচ্চা মোষ নিয়ে, বকনা নিয়েছিলাম, সব নিয়েছিলাম ভাই।
অ্যালবিনো ওয়ালা বিক্রি হয়ে গেছে।
হ্যাঁ, এগুলো সব বিক্রি হয়ে গেছে।
আচ্ছা ধন্যবাদ ভাই, আমরা একটা ভিডিও করি একটু। তো ভিউয়ার্স, ওই যে মালিক ভাই দোকান, এখানে অনেকগুলো মহিষ কেনা বেচা চলছে, একদম গ্যাঞ্জাম লেগে গেছে। এক জোড়া মহিষ মানে বিক্রি হয়ে গেল, জোড়া বিক্রি হয়ে গেল। হ্যাঁ, কালেকশন ভালো হয়েছে, দাম দরও মোটামুটি চলছে। দেখেন, দেখি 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 দেখি। বড় ভাই সালাম আলাইকুম, আপনি আপনার কথা রাখছেন।
দুই গাড়ি আনছি, আমি তো বলছিলাম হাটের দিন না, দুই গাড়ি বলছি।
হ্যাঁ, 3-4 গাড়ি বলছিলেন, 2 গাড়ি আনছেন, 2 গাড়ি বলছিলেন। আচ্ছা আচ্ছা,
হ্যাঁ, বলছি যে সামনে হাটে দুই গাড়ি আনবো, তা আনছি, বেচছি আল্লাহর রহমত।
বেচা
আরে হয়েছে, এই কটা আছে,
কেনা কেমন আজকের? এই কটা আছে, এগুলো সব বিক্রি হয়ে গেছে।
তাহলে সব
ওরে সুবহানাল্লাহ, কি দা
ও দুটো বেচছে, টেহা নিব। খেয়াল আইগো তো, মই দুটো খেয়াল আইগো।
ছোট
আছে লোক আছে, ওই যে ওখানে বসে আছে লোক, ওই যে ওই যে নিচে লোক, ওই লোক নিচে একবার গেছে,
দর্শক, আমাদের মালিক ভাই ডাইরেক্ট পার্টি। এ মালিক ভাই,
একবার গেছে, বাচ্চা হয়তো আন্ধার হারা যাবে।
মালিক ভাই, এই জোড়া বিক্রি করলেন দেখলাম মনে এখনই
এই জোড়া বেচলো 1,92,500।
1,92,500, এত কমে দিলেন।
একবারে মাংনা।
একবারে যে কম হলো
লস হচ্ছে 10,000 12,000 লস।
তাও দিয়ে দিয়েছিলেন কেন? ওগুলো থেকে সাইজ করেছেন নাকি?
না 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 না, সবগুলোতে লস দিয়ে
আচ্ছা দর্শক দেখেন, এই যে গায়ে একদম শুকনা, এটা লেজটা একটু কাটা আছে, এটা খুঁত আছে আর কি। কিন্তু মহিষের কোয়ালিটিটা দেখেন, মহিষের কোয়ালিটি ভালো আছে। 1,92,500, মানে আপনি ভাবতে পারছেন কি অবস্থা। তাহলে পিছে কত পড়ছে? 96,000 টাকার মতো পিচ পড়ছে না? দেখেন শুধু 100-র নিচে মহিষ, এগুলো ভাবা যায়? হ্যাঁ, এগুলো মহিষগুলো কি অবস্থা একটু নামেন না ভাই। মালিক ভাই, এই যে যে সকল মহিষগুলো আছে, যেমন এই যে গায়ে শুকনা, এই
ওই দুইটা বাদ দিয়ে মনে করো যে এই ছয়টা আছে, এই ছয়টা মনে করো যে ছয়টা 600 করলে দিয়ে দেবো।
হ্যাঁ এই জোড়া কত নেবেন?
ওই জোড়া,
হ্যাঁ
ওই জোড়া ওই দাম
একদম বলেন, আপনি ব্যাপারী মানুষ, একদম কারেক্ট দাম বলবেন।
85 হলে দেবো, 185।
185। দর্শক 1,85,000 দিচ্ছে আছে দেখেন, সুবহানাল্লাহ। 90-92 হাজার টাকা পিচ পড়ে গেল এই সাইজের মহিষগুলো। আর
আর এই ছয়টা আছে, ছয়টা নিলে পাঁচটা আছে, পাঁচটা নিলে পাঁচশো।
5টা নিলে 500। আচ্ছা, এগুলো দাঁড়তে সময় লাগবে কেমন?
এটা এক বছর লাগবে তার।
আর এক বছর লাগবে না দাঁড়তে? আচ্ছা, এগুলো নিজে কি পালের জন্য ভালো না খামারে নিজে পারলেও ভালো হবে?
যেখানেই নিয়ে যাবেন ভালো হবে। এটা চামচোচা দেখছেন একবারে, দেখছেন চামড়া সেই
হ্যাঁ, খানা কেমন এদের? খানা কেমন? খানা খাই সেই খাচ্ছে। আচ্ছা, এগুলো যে দাম দর করার কিছু কিছু সুযোগ দিবেন না কি ব্যাপার?
2-1 হাজার করে কম নিতে পারবো, তার বেশি।
আচ্ছা, আপনি কিন্তু নিয়মিত মাল করছেন দেখছি আবার অনেকদিন পরে, তো আপনার ফোন নাম্বারটা বলেন।
01923
0923 886 110।
8886 110।
আচ্ছা, এই যে এই সকল মহিষগুলো যেগুলো বিক্রি করলেন মালিক ভাই, এই মহিষগুলো কেমন দামে হলো বা একটা লটে বিক্রি করছেন না কি বলেন তো এগুলো বিষয়?
এগুলো বেশি এই 27 27.5 এরকম।
পিছে কয়টা বেচছেন একসাথে?
হ্যাঁ 100 15টা।
একসাথে 15টা কত করে বাটি কিনলো?
ভোলা ভোলা বরিশাল ভোলা।
ভোলা, বরিশাল ভোলা। আচ্ছা আচ্ছা দর্শক একটু দেখি কাকা, আপনি বিক্রি হয়ে গেছে, এগুলো চলে আসেন, এগুলো বিক্রি হবে না, কিনে নিয়েছে বরিশালের পার্টি, 1,27,000 টাকা করে কিনছে মাশাআল্লাহ। আপনারা কিনছেন বড় ভাই? আপনারা কিনছেন? কোথা থেকে আসছেন? ভোলা থেকে?
ভোলা ভোলা
ভোলা, যাক মাশাআল্লাহ। এগুলো আপনাদের প্ল্যানিং কি এই মহিষগুলো নিয়ে?
এগুলা খামার,
খামারে রাখবেন? আচ্ছা, এগুলো কয় মাসের প্রজেক্টের জন্য নিলেন?
খামারে থাকবে এভাবে
কয় মাস মানে তৈরি হলে বিক্রি?
তৈরি।
আচ্ছা দর্শক দেখেন অনেকগুলো মহিষ কিন্তু ওনারা কিনছেন। আপনারা কত করে কিনছেন পিচ?
আমি বলতে পারবো না তো, আমার মাজন বলতে পারবো।
মহাজন জানে। জুয়েল ভাই কত করে হয়েছে পিচ এগুলা?
হ্যাঁ, এগুলা ভাই 20,000 কম 19 লাখ সব গেলে 15টা এক জায়গাতে ঠিকা দাম বিক্রি হয়েছে ভাই।
কত করে পিচ হয়েছে সব গেলে? 15টাতে এক জায়গায় দাম হয়েছে নাকি? 20,000 কম 19 লাখ, মানে পিছে কত হচ্ছে?
এখন এটা ভাঙতে যেতে হবে ভাই, 25 করছে না 30 করছে, এখন এটা ভাঙতে।
ভাঙতি করতে হবে। আচ্ছা আচ্ছা, ওই ভাগ আপনি দর্শক এটা আপনারা একটু ভাগ করে আমাদেরকে কমেন্টে কমেন্ট করে দেন যে আসলে কত পড়েছে পিছে। এই যে দেখেন মাশাআল্লাহ অনেক সুন্দর সুন্দর মহিষ, সুবহানাল্লাহ সুবহানাল্লাহ। মহিষের ভালো ভালো কোয়ালিটির মহিষ কিন্তু আছে। হ্যাঁ, পালন উপযোগী কিন্তু মহিষ। হ্যাঁ খুব সুন্দর হয়েছে। ওনারা ডাইরেক্ট পার্টি, ওনাদের সাথে যোগাযোগ করলে ভালো কোয়ালিটির কিছু মহিষ আপনারা পাবেন ভাই। এই যে এই ছোট দিরা জল ভাই
155 দুইটা বিক্রি হয়েছে।
1,55,000-তে না?
হ্যাঁ,
এক জোড়া 1,55,000-তে বিক্রি হয়েছে মাশাআল্লাহ। এটাও ভালো কিন্তু
আর এগুলো 125 করে ভাই, হেভি মহিষ ভাই।
মাশাআল্লাহ।
সব বিক্রি হয়েছে।
সব বিক্রি হয়ে গেছে, সব বিক্রি হয়ে গেছে। দর্শক এই যে দেখেন, এই যে কি মহিষগুলো আছে দেখেন, এই যে জেলখাটা ফোন মরা মহিষগুলো দর্শক আজকে বাচ্চা মহিষ হাটে আমদানি হয়েছে অনেকগুলো। সেই মহিষগুলো কি দামে বেচা কেনা চলছে আপনাদের দেখাবো। একদম গায়ে শুকনা হাড্ডি, দেখে ভয়ঙ্কর অবস্থা, এরকম অবস্থা মনে করেন, গায়ে শুকনা হাড্ডি ভয়ঙ্কর অবস্থা দেখেন, কঙ্কাল কঙ্কাল বাড়ি আছে মনে হচ্ছে। আচ্ছা দাম কেমন কি চাচ্ছে আমরা একটু দেখি। এই যে গায়ে শুকনা মরা মহিষগুলো দাম কেমন দামে বেচা কেনা চলছে একটু আমরা দেখার চেষ্টা করি। এই যে দেখেন এখানেও কিছু আছে মাশাআল্লাহ মাশাআল্লাহ, অনেক মহিষ আছে। ভুট্টি, এ রে রে কে গো এটা?
না ভুট্টি পিছিয়ে দাও।
ভুট্টি আনকমন মহিষ দেখলাম তো আজকে আমি হাটে। এই মোষেরও বাউন মহিষ, হ্যাঁ গরুর হয় দুই বিচি আছে,
বাউন মহিষ, বাউন মহিষ, বাউন মহিষ, বাউন মহিষ।
বাহ
লাইনে ঠিক আছে সব।
বাউন মহিষ সুন্দর তো দেখতে। এটা দাম কত হবে কাকা? কাকা
দাম তো 125 বাউন মেশে।
125 চাচ্ছেন বাউনের লেগে? না এমনি কত বিক্রি হবে এটা?
বাউনের লেগে আনকমন যে এটি খামার পাটির কাছে 100 বেচবো।
খামার বাড়ির কাছে 100 বেচবেন?
শখের ব্যবসা।
শখের। রাকিব ভাই ওটা কত হবে বাউন মহিষটা?
তাহলে তো মহাজন দাম
না না এটা একটা দাম জানাবে এক রেটে, ওগুলা এটা বাদে এটা আমি জাস্ট 100।
ওটা 100 হলে বেচা হবে।
আর এই যে যেগুলা বাচ্চা আছে এগুলা কোন মরা?
এগুলা বিভিন্ন দামের 80, 85, 90।
90-এর বাচ্চা নাই হইলো 80-র নিচে, হ্যাঁ 80-85-এর ভিতরে এরকম হবে বলছে।
ওই হইলো 80, 85। হ্যাঁ,
ওগুলো আপনাদের না?
কোনগুলা?
ওগুলা আচ্ছা টাটকা মহিষ মাশাআল্লাহ।
ওগুলাই তো ওনাদের। এই করেন আমাদের টাটকা মহিষ।
এই মহিষটা খুব সুন্দর লাগছে কিন্তু দর্শক দেখেন। আচ্ছা আমরা ওই পাশটাতে দেখি ওই মহিষগুলো কি অবস্থা বলছিল। যে কি অবস্থা আজকে মহিষের ভাই? একবারে যে পন মরা মহিষ নিয়ে এসছেন, কত মাটি কাটা কত আজকে এগুলা বলেন বলেন কত পিছে কত আসবে এগুলা আজকে?
আজকে পিছে খুব লল ভাই, 10,000 কে নাই।
কত দাম কত চাচ্ছেন একারটা?
এখানে দাম তো 10,000 15,000।
1,10,000 করে?
হ্যাঁ
হ্যাঁ 1,10,000-এর মহিষ এগুলা।
500 আশি।
চাইলে হবে।
এই খোরদাদের দাম বলবে, খোরদা কত
আমি বেলাল ভাই, বেলাল ভাই আমরা ব্যাপারের সাথে সরাসরি কথা বলি, ওরা হচ্ছে রাখাল, ওদের সাথে কথা বললে আমরা কারেক্ট দাম জানতে পারবো না, আমরা সরাসরি ব্যাপারের সাথে কথা বলবো।
কথাটা ভালো করে বুঝে।
এই টাকা নিয়ে পাগল হয়ে গেছে।
এই যে দেখেন,
ধরা ধরা
এই যে বেলাল ভাই, উনি ব্যাপারী।
ধরা, মহাজনের ছুটে গেছে।
এই যে আমি আর আগে যে মহিষগুলা মহিষটা কিনছিলাম ওরকম নয় মহিষগুলা, এক জেল খাটা।
হেই পাগলা, জেল খেটে খেটে আর কিছু নাই।
কি দাম কেমন কি জোড়া এগুলা বলেন তো?
দাম 200-র উপরে সব জোড়া।
জোড়া জোড়া দাম বেশি চাওয়া হয়ে গেল না ভাই বেলাল ভাই?
আরে না বেশি না রে পাগলা, কত বড় বড় বাচ্চা দেখেছো না? আধা বাচ্চা, কত বড় বড় বাচ্চা।
কত হলে দিবেন বলেন তো, ঠিক করে বলেন তো, ঠিক করে বলেন, তাহলে আমি নাম্বার দেবো, নাহলে নাম্বার দেবো না।
একদম 95 নেবো জোড়া, একবার লাটে।
জোড়া
যে নিবি তাকে বড় লোক করে দিব। যা যা, আজ সব বড় লোক করে দিচ্ছি, যা এক লাটে দিয়ে দেবো, যা যা। দেখেছো আমি নাই, আমি বড় মোষ বেচেছি, আজ ছোট মোষ আর কিছু।
হ্যাঁ ছোট
যা একবারে লাটে দিয়ে দেবো, যা।
পার্টি আছে যান।
কোন খামারি আছে?
দর্শক 95,000 টাকা করে পিস বলছে, ওই দিবে।
নাম্বার লে, নাম্বার লে, 01720 84 66 95।
বলেন নাম্বার বলেন ভাই। 01720 84 66 95। আচ্ছা ঠিক আছে, ধন্যবাদ আপনাকে ভাই।
আচ্ছা।